পরে কি কোনো আলোচনা হয়েছে প্রশাসনিক বিষয়ে?
দেখুন, আলোচনা তো যা ওপেন বলে দিয়েছেন মুখ্যমন্ত্রী, বেনিফিশিয়ারিদের হাতে বিভিন্ন এমএলএ, এমপি যারা ডায়াসে ছিলেন সবাইকে দিয়েই বেনিফিশিয়ারিদের হাতে বিভিন্ন তাদের যে সমস্ত প্রকল্পের সেটা তুলে দেওয়া হয়েছে। পরে পাঁচ মিনিটের একটা আলোচনা করেছেন। ওনার একটাই বার্তা যে মুর্শিদাবাদের জেলায় দল অনেক শক্তিশালী আছে, কিন্তু কাউকে কোনো গ্রুপবাজি করা যাবে না, দল মানে ঐক্যভাবে দলের সবাইকে মিলে কাজ করতে হবে। এমএলএ, এমপি, জেলা পরিষদ, ব্লক সবাইকে একতা হয়ে কাজ করতে হবে, কোনো গ্রুপবাজি আমি মানব না, এটাই উনি নির্দেশ দিয়েছেন কড়াভাবে।
আপনার কানাঘুষো শোনা যাচ্ছিল যে আপনাকে কোনো একটা মানে প্রশাসনিক পদে আনা হতে পারে, সেরকম কি কোনো আলোচনা হয়েছে?
না না, এই ধরনের কোনো আলোচনা এখানে কোনো অবকাশই নেই। ওটা তো সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর বিষয়, উনি কোথায় কি করবেন, কাকে করবেন সেটা তো সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর এখতিয়ার। এইসব ব্যাপারে এইসব জায়গায় জেলার সব বিধায়ক, সব এমপি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সভাধিপতি সবাইকে নিয়ে একটা বার্তা তিনি দিলেন। একটাই বার্তা যে দলে ঐক্যতা বজায় রাখতে হবে, কোনো গ্রুপবাজি মানা হবে না। আর একটা কথা উনি বলেছেন যে আবাসন প্রকল্পের যে ষাট হাজার টাকা করে বেনিফিশিয়ারিকে দেওয়া হয়েছে, প্রায় চোদ্দ কোটি কত লক্ষ টাকা ডিস্ট্রিবিউট হয়েছে, বারো লক্ষ বেনিফিশিয়ারিকে ষাট হাজার টাকা হাফ, আরও ষাট হাজার টাকা আরও দু তিন মাসের মধ্যে আগামী দেওয়া হবে। তো এই সমস্ত আবাসন প্রকল্পের যে টাকা রাজ্য সরকার দিচ্ছে, এটা কেন্দ্র সরকারের আগে থেকে স্কিম ছিল সিক্সটি ফর্টি রেশিওতে, সিক্সটি পার্সেন্ট কেন্দ্র সরকার দিত আর ফর্টি পার্সেন্ট রাজ্য সরকার। কিন্তু এখন গত তিন বছর ধরে কেন্দ্র সরকার শুধু ইনকোয়ারির নামে ভণ্ডামি করছে, টাকা দেয় না। এবং এখানকার বিজেপির নেতারা কেন্দ্র সরকারকে সাধারণ মানুষের এই বাড়ি প্রকল্পের টাকা দিতে নিষেধ করছে। সেটা শুনে কেন্দ্র সরকারে যারা আছে তারা টাকা দিচ্ছেন না। এবার আমাদের দিদি বারো লক্ষ দিয়েছে, আরও ষোলো লক্ষ আগামী বিধানসভার আগে পর্যন্ত দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ মিলে আরও ষোলো লক্ষ ঘরের টাকা দেবেন। এই বারো লক্ষ টাকা যাদের ডিস্ট্রিবিউট হয়েছে, কোথাও কোথাও অভিযোগ যাচ্ছে যে ওই যারা টাকা পেয়েছে তাদের কাছে নিচের স্তরের কেউ মেম্বার, কেউ দলের বুথের নেতা, তারা তাদের নিজেদের স্বার্থ দেখছে এবং কোথাও পাঁচ হাজার থেকে দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত টাকা চাইছে। তাদেরকে এরকম হুমকি দেখানো হচ্ছে যে যদি আমাদের টাকা না দেওয়া হয় তাহলে সেকেন্ড কিস্তি অর্থাৎ ফাইনাল কিস্তি আরও যে ষাট হাজার সেটা পেতে অসুবিধা হবে। সেটা মুখ্যমন্ত্রী পরিষ্কার বার্তা দিয়েছেন যে কোনো আবাসন প্রকল্পের স্তর পঞ্চায়েতের কোনো পদাধিকারী বা কোনো দলের পদাধিকারী এই বেনিফিশিয়ারিদের কাছ থেকে কোনো টাকা নিতে পারবে না। যদি নেয় তাহলে মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট হলে তাদের এগেনস্টে ড্রাস্টিক অ্যাকশন নেওয়া হবে, তাদের পুলিশের কাছে এফআইআর করে তাদের গ্রেপ্তার করে দেওয়া হবে, এটা মুখ্যমন্ত্রী বলেছে।